ফেসবুক স্ক্রল করলে দেখতে পারি যে জুনিয়র সাকিব আর শিখা খানকে নিয়ে অনেকে অনেক ভিডিও বানিয়েছে। আমরা রিসেন্টলি যে ভিডিওগুলো দেখলাম যে শিখা খানের মেয়ে জুনিয়র সাকিবকে নিয়ে বলছে যে ওর সাথে উল্টাপাল্টা কাজ করেছে, এর আগেও, এখনও করছে, কিছুদিন আগে ঈদের আগেও করছে এই কাজগুলো। করার পরে ওর শিখা খান বুঝতে পারছে যে ওর সাথে উল্টাপাল্টা কাজ হয়েছে। এবার শিখা খান ওনার মেয়েকে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পরে ও সত্য কথা বলে দিচ্ছে। দেখেন কত বড় নিকৃষ্ট মানুষ না হলে মেয়ের সাথে এত বড় উল্টাপাল্টা কাজ যদি আদৌ করে থাকে, সে তার সাথে কিভাবে সংসার করে, আবার তাকে মাপও করে দিছে। দেখেন, করে দেওয়ার পরে যে জুনিয়র সাকিব সে কিন্তু এর পরবর্তীতে এই কাজগুলো করছে, আরেকবার আরো একাধিকবার করছে। এখন ওই মেয়ে যদি সত্য কথা বলে থাকে, এটা যদি করে থাকে, আসলে যদি করে থাকে, তাহলে জুনিয়র সাকিবের শাস্তি হওয়া উচিত। আর শিখা খান যেভাবে বলতেছে, আমি একটা ভিডিও ফুটেজ দেখলাম যে ওর লিঙ্গ কেটে দিয়েছি, এবারে ওকে আমি মেরে ফেলবো, এটা কিন্তু আপনার কোর্টের মধ্যে এত বড় কথাটা বলছে। দেখেন কত বড় নোংরা ফ্যামিলি না হলে এবং কত বড় নোংরা না হলে সেই ধরনের কথা কিভাবে বলে। একটা কোর্টে মানুষ কথা বলতে ভয় পায়, সে যত বড় সন্ত্রাসী হোক, যত বড় নেতা হোক, যত বড় যাই হোক না কেন, ওখানে একটা পবিত্র জায়গা, ওখানে সে কিভাবে নোংরামি করতেছে দেখেন। এবং তার যে উকিল তার পক্ষে কাজ করবে, সে বলতেছে তার এটা তো আসলে অপূরণীয় ক্ষতি এবং তাকে তার এই ক্ষতিটার জন্য তারা 50 লাখ টাকা জরিমানা করবে এবং ওই সেখানে যদি জেল নাও হয় 5 থেকে 10 বছরের জেল হবে। কিন্তু 5 থেকে 10 বছরের জেল এটা কিন্তু আসলে খুব কম হয়ে যায়। সে যে কাজটা করেছে এবং সে খুব সাহসী কাজ করেছে, এটা শুধু আমাদের বাংলাদেশে উনি যে একা করছে তা না, এরকম অহরহ হচ্ছে। রিসেন্টলি এই যে কিছুদিন আগে একটা হয়েছে কি দেখলাম যে আমরা এই ফুটেজ দেখতে পাবেন, এই দেখেন এখানে দেখাচ্ছে, ওখানে কিন্তু করছে এই সেম কাজটাই করছে। এটা কি দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে, মহিলাদের সাহস এবং মেয়েদের সাহস বেড়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? পরকীয়ার কারণে হচ্ছে। ওনার যে কথা যে তিশা খান বলতেছে যে জুনিয়র সাকিব একাধিক নারীর সাথে পরকীয়া করছে এবং সে একাধিক নারীকে বিয়ে করছে, এই কারণে সে রাগ হয়ে এই কাজটা করেছে। কিন্তু রাগ হয়ে কাজ করার কি দরকার ছিল? সে যদি তাকে ভালোবাসে, প্রকৃত ভালোই বাসতো, তার সাথে সে ডিভোর্স নিতে পারতো, অথবা তাকে ছেড়ে সে তার মধ্যে থাকতো, সে উনিও তার মধ্যে থাকতো। এই যে কাজটা করলো, তার সারা জীবনের যে ইচ্ছা, বাপ হওয়ার ইচ্ছা, সেটা কিন্তু সে অলরেডি নিমিষে শেষ হয়ে গেল। জুনিয়র সাকিবের মাকে বলছে তুমি আমার এটা করবা, তো দেখেন কত বড় পাওয়ারফুল সে মহিলা। শিখা খান আর জুনিয়র সাকিব যে কাজটা করেছেন তার তদন্ত করা উচিত এবং যে যতটুকু অপরাধ করেছে তার শাস্তি দেওয়া উচিত। এবং বিশেষ করে শিখা খান যে কাজটা করেছে, ওদের ভবিষ্যতে অথবা নেক্সট প্রজন্ম বা যারা এই ধরনের কাজ করতে আগ্রহী বা করতে চাচ্ছে, শিখা খানকে এমন একটা শাস্তি দেওয়া উচিত, 5 বছর 10 বছরের জেল না, সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড দেওয়া উচিত। এবং এটা এমনভাবে দেওয়া উচিত যাতে যে কোনো মানুষ দেখার পরে ভুলেও জানি পুরুষ মানুষের লিঙ্গ কেটে দেবে এই ধরনের কাজ কখনোই যেন না করে।